এখন জেলে আছেন সালমান খান, কিন্তু কেন? কঠিন সময়ে হাসতে পারেন এমন মানুষ খুবই কম আছেন। বলিউড অভিনেতা সালমান খান তেমনই একজন। সম্প্রতি মুক্তি পেল তার আসন্ন ছবি টিউবলাইট এর ট্রেজার। সেই অনুষ্ঠানে নিজের জীবনের অন্ধকার দিনের কথা প্রকাশ্যে শেয়ার করলেন ভাইজান। এতদিনে দুবার জেল খাটতে হয়েছে সালমানকে। সেই সময় তার সঙ্গে দেখা করতে জেলের ভিতরে গিয়েছিল তার বাবা, মা এবং কাকা। অনেকদিন পর সালমানকে দেখেই নাকি কাঁদতে শুরু করেন কাকা। ভাইজানের বাবা নাকি তখন পরিস্থিতি সামলেছিলেন। সালমানের কথায়, বাবা, মা ও কাকা সে সময় আমাকে জেলের ভিতর দেখতে গিয়েছিলেন। অনেকদিন পর কাকার সঙ্গে দেখা হয়েছিল। কাকা জানতে চেয়েছিলেন কেমন আছো, বলেছিলাম ভালোই। ওয়ান বেডরুম সুইচ, সেটা শুনেই কাকা কাঁদতে শুরু করেছিলেন। বাবা তখন কাকাকে বাইরে নিয়ে যান। নিজের জীবনে অন্ধকার দিনগুলোর কথা হালকা মেজাজেই শেয়ার করলেন সালমান। আপাতত তিনি সেসব পেরিয়ে এসেছেন। এখন ফোকাস শুধুই নতুন ছবি টিউবলাইটের দিকে। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।